আমায় কিছু আমি জিজ্ঞাসা করলাম, স্যার কোথায় যাবেন, কোন ফ্লোরে যাবেন, আমার সাথে কোনো কথাই বলেনি।
আর এবার ইডি অভিযানের দিকে নজর রাখবো। পৌষের সংক্রান্তি তদন্তের নয়, পার্বণের দিনেই ফের অভিযানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। রেশন দুর্নীতির শিকড়ে নজর, নেতা মন্ত্রীদের পর স্ক্যানারে সঙ্গীরাও। আজ সল্টলেক থেকে মধ্য কলকাতা ফরেক্স সূত্রেই শহরে ফের চতুর্মুখী তল্লাশিতে এজেন্সি। জেলে বালু বাকিবুর, হেফাজতে শঙ্কর আঢ্য আর মন্ত্রী নেতা ডিলারের যোগ সাজসে ভুয়ো কোম্পানির মাধ্যমেই বিদেশে টাকা। ক্লু মিলতেই সল্টলেকে অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের।
কার অফিস বলতে পারবো না। আমায় কিছু আমি জিজ্ঞাসা করলাম, স্যার কোথায় যাবেন, কোন ফ্লোরে যাবেন, আমার সাথে কোনো কথাই বলেনি। আমি কিছুই বলেনি আমায়। হ্যাঁ, আমি কিচ্ছু বলতে পারবো না, কোন ফ্লোরে গেছে, কোন অফিসে গেছে, আমি কিচ্ছু বলতে পারবো না। হ্যাঁ হ্যাঁ।
এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে আগেই অভিযোগ করা হয়েছিল যে রেশন দুর্নীতির হাজার হাজার কোটি টাকা বিদেশে সাইফোন করা হয়েছে এবং বিভিন্ন ফরেন এক্সচেঞ্জ সংস্থার মাধ্যমে, ফোরেক্সের মাধ্যমে এই কাজ করা হয়েছে, যার মধ্যে শঙ্কর আঢ্যর যারা আত্মীয়রা রয়েছেন তারা সরাসরি ইনভলভ রয়েছে। এবং শঙ্কর আঢ্যর এই আত্মীয়দের কানেকশনেই যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে মধ্য কলকাতার বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চলছে। যেখানে আমি দাঁড়িয়ে আছি মাকা স্ট্রিটে, সেখানে দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী এই বহুতলটিকে কার্যত ঘিরে নিয়েছে। তার কারণ এর ভেতরেই একটি মানি এক্সচেঞ্জের সংস্থা রয়েছে, একটি ফোরেক্সের সংস্থা রয়েছে, যা কিনা শঙ্কর আঢ্যর একজন আত্মীয়র, এমনটাই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা জানাচ্ছেন। ঠিক এর পাশেই কিন্তু আরও একটি বহুতল রয়েছে, যেখানে তল্লাশি চালিয়েও কাউকে না পেয়ে সেখানে সেই ফ্ল্যাটটিকে সিল করে দেওয়া হয়েছে, যাও কিনা শঙ্কর আঢ্যর আত্মীয়র, এমনটাই মনে করা হচ্ছে। এবং ঠিক এইভাবেই বিভিন্ন আত্মীয়দের মাধ্যমে, ফোরেক্সের মাধ্যমে হাজার হাজার এই দুর্নীতির কোটি কোটি টাকা তা কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে অন্যত্র এবং বিদেশে। একদিকে যেরকম দুবাইয়ের নাম উঠে আসছে, অপরদিকে বাংলাদেশের নাম উঠে আসছে। কাদের কাদের মাধ্যমে কি কিভাবে এই টাকা বিদেশে পাচার করা হয়েছে, কোথায় কোথায় এই টাকা গিয়ে পৌঁছেছে, সেই তদন্তের জন্যই কিন্তু এই তল্লাশি, একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডি আধিকারিকরা, এমনটাই ইডি সূত্রে জানানো হচ্ছে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় মিন্টু বসাকের সঙ্গে বিক্রম দাস, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.